আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালা আছইন। আমি আপনারার দোয়া আল্লাহর রহমতে ভালা আছি। তো ভাবলাম বৈশাখ মাস যেহেতু, তো আপনারার সাথে আমরার আওর শেয়ার করি, মানে আমরা কই কান্দি আর কি জমিন। তো দেখউক্কা মাঠ ভরা ধান কিন্তু মানে পাকি গেছে, দেখতা পারবা, সাথে থাকুন, ইনশাল্লাহ ভালা লাগবো আপনারার গেছে। তো দেখউক্কা চারিদিকে মাঠ ভরা ফসল, ধান পাকি গেছে, মাশাল্লাহ খুব সুন্দর লাগে। তো আটি আটি যাইরাম কান্দিত, আসলে আমরা কান্দি কই আর কি, ওটার লাগি কইয়ার। তো যদি আপনারার কাছে ভালা লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবা, নতুন যারা আছইন ইনশাল্লাহ আপনারার সাথে আমিও থাকবো। আর যারা যারা আমারে সাপোর্ট কররা তারারে অসংখ্য ধন্যবাদ, আমার পুরানা ভিউয়ার্স যারা। তো দেখউক্কা পাশে খাল, তো আটি আটি যাইরাম আর কি, তো দেখতে থাকুক্কা। আর যদি ভালা লাগে অবশ্যই কমেন্ট কইরা জানাইবা। দেখউক্কা রাস্তার পাশে কত সুন্দর ফুল, আল্লাহর সৃষ্টি সব কিছু সুন্দর। ধান কিন্তু পাকি গেছে, ধান কাটাও পড়ি গেছে। আমি ধান দেখউক্কা। তো আমরা এই বায়দি সিলেটেদি অনেক জাগাত ক্ষতি অইছে, তো আমরার আওরো ক্ষতি অইছে, তবে অল্প, বেশি নায়। চারিদিকে শুধু ধান আর ধান, আর তার মাঝে পানি অয়, পানির সিজন অইলে, মানে বারিশা মাস আইলে পানি অই যায়, তখন নৌকা। ও দেখউক্কা ধান কাটা অলরেডি অনেক মানে কিষান অকলতে ধান কাটি লইছইন, গৃহস্থ অকলতে। তো যে টুমা পাকি যায়, ও টুমাও কাটি লইছইন। আরও দেখউক্কা বিরুন ধান এক জমিনো পাকি গেছে, বিরুন ধানও দেখা যায়। ও কালা কালা যে দেখা যায়, ওটা কই আমরা সিলেট বিরুন ধান কই, মানে শুদ্ধ ভাষায় অইলো গিয়া বিন্নি ধান বা বিন্নি চাল। আর পাশে খাল, নদী, ছোট খাল, নদী না। তো আটি আটি যাইয়ার, দেখা যাক কই পর্যন্ত যাওয়া যায়। আর প্লিজ সবাই ভিডিওটা ফুল ওয়াচ করবা।
সবার ঈদ তো মাশাল্লাহ ভালো কাটছে, আমরারও ভালো কাটছে। এবার আসলে মেঘ হইছে না, কিন্তু প্রচুর পরিমাণে গরম, খুবই গরম দিছে। তো দেখউক্কা, ধান কিন্তু কাটা অই গেছে। তো ইনো যত মালিক অকল আছইন, সবে ধান কাইট্টা কাইট্টা মানে এক জাগাত একজনে থইবা, তারপরে ধান মেশিন দি ভাঙ্গাইয়া, অনেকে সিদ্ধ দিবা, অনেকে আতপ চাউল খাইন। আমরা তো সিলেট বেশিরভাগ আতপ চাউলও খাওয়া হয়, অনেকে আবার সিদ্ধ খাইন, যেরা খাইন তারা সিদ্ধ দেইন। তো এক একজনে এক একখানো থইবা, ধান হুকাইবা, হুকাইয়া তারপরে বাড়িত নিবা, একসাথে হুকাই লইবা কি তেরফালো। ও দেখউক্কা ধান। দেখউক্কা আরক গিরস্তের ধান, মানে ইনো এক একজনের এক এক গিলা কি। আর তো মাঠো হুকাই লিবা, বটিয়াত হুকাইয়া তারপরে নিবাগি। তো আসলে বৈশাখ মাসে সুন্দরও লাগে। আর আমরার খেলার মাঠও যে একটা আমরার বাড়ির লগে, একটাতে মানে ধান কাটা পড়ছে না, কয়েকদিন মানে কিছুদিন পরেও পড়ি যাব, 3-4 দিন পরে। তারপরে আপনার সাথে শেয়ার করবো আমরার মাঠও। আমরার মাঠও কিন্তু সম্পূর্ণ ভরা থাকে, একটা কি কান্দি। আর আসলে দেখতেও ভালো লাগে, দেখউক্কা খের, তারপরে দেখউক্কা ধান সিদ্ধ দিরা, যারা সিদ্ধ খাইবা এরা তো পুরা মানে ভরা থাকে মাঠও মানুষ। সুন্দর লাগে, প্রাকৃতিক সৌন্দর্য, আল্লাহর সৃষ্টি, সব কিছু সুন্দর লাগে, আল্লাহর নিয়ামত। তো আশা করি আপনারার কাছে ভালা লাগছে। যদি ভালা লাগে অবশ্যই কমেন্ট করে জানাইবা। ও দেখউক্কা ধান সিদ্ধ অই গেছে, দিয়া দিয়া রাখরা কি। তো অনেক জায়গাত তো অনেক রকম মানে খোলা, আমার নানা বাড়ি কিন্তু খোলা দেইন, আর আমরা ইবায়দি সিলেট মানে কিতা করে নাকি তেরফালো হুকাইলাই। আর ও দেখউক্কা মুইট্টা, আমরা কই গোবর আর কি, গোবর খোলা ছাড়া তাপে তাপে দিলাইছইন। খুব সুন্দর লাগে। ইনো একটা উন্দাল বানিয়েছে, ইনো বাড়িঘর আছে কান্দিত, অনেকটা বাড়িঘরও আছে, সুযোগ সুবিধাও ভালা। দেখউক্কা। তো আশা করি আপনারার কাছে ভালা লাগছে। যদি ভালা লাগে অবশ্যই কমেন্ট করে জানাইবা। সকল ভালা থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।